শহরের ব্যস্ত জীবন থেকে একটু দূরে আজ আমি চলে এসেছি প্রকৃতির কোলে। এখানে নেই গাড়ির হর্ন, নেই কোলাহল, আছে শুধু বাতাসের শব্দ আর সরিষার ফুলের দোল। চারপাশে যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। এই সরিষার ক্ষেত যেন প্রকৃতির আঁকা এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিটা ফুল এক একটা গল্প বলে। হালকা বাতাসে দুলতে থাকা এই ফুলগুলো আমাকে বারবার মনে করিয়ে দেয়, জীবন আসলে খুব সহজ, আমরাই একে জটিল করে ফেলেছি। এই পথ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ শৈশবের কথা মনে পড়ে যায়। গ্রামের সেই বিকেলগুলো, যেখানে সময়ের কোনো তাড়া ছিল না, ছিল শুধু খোলা আকাশ আর মুক্ত মন। একটা ছোট্ট মৌমাছি ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো তাড়াহুড়ো নেই, কিন্তু তার জীবনটুকু ঠিকই চলছে। প্রকৃতির কাছ থেকে আমাদের শেখার মতো অনেক কিছু আছে। এখন আমি এসে দাঁড়িয়েছি এই বাগান পুকুর পাড়ে। পানির ওপর আকাশের প্রতিচ্ছবি, হালকা ঢেউ আর চারপাশের নীরবতা মনটাকে আরও শান্ত করে দেয়। এই পুকুর পাড়ে বসলে মনে হয় সময়টা থমকে গেছে। এখানে বসে থাকলে কেউ কিছু চাইবে না, কেউ কোথাও যেতে বলবে না, শুধু নিজের সাথে নিজেকে খুঁজে নেওয়ার সুযোগ দেবে। দূরে পাখির ডাক শোনা যাচ্ছে, গাছের পাতায় বাতাসের শব্দ। এই ছোট ছোট শব্দগুলোই এখানে সবচেয়ে বড় সঙ্গীত। গ্রামের এই পরিবেশ আমাকে বারবার টেনে আনে, কারণ এখানে সবকিছু সত্যি, সবকিছু খুব সাধারণ, কিন্তু ভীষণ সুন্দর। দিনটা ধীরে ধীরে গড়িয়ে যায়, বিকেল নামে, সূর্যটা হেলে পড়ে পশ্চিম আকাশে। সরিষার ক্ষেত তখন সোনালি আলোয় আরও মোহনীয় হয়ে ওঠে। এই সময়টায় দাঁড়িয়ে থাকলে মনে হয়, যদি সময়টা একটু থেমে যেত, যদি এই মুহূর্তটা আরও কিছুক্ষণ থেকে যেত। কিন্তু প্রকৃতি আমাদের শেখায়, সব কিছুরই একটা শেষ আছে, আর সেই শেষটাই মুহূর্তগুলোকে আরও মূল্যবান করে তোলে। এই সরিষার ক্ষেত, এই পুকুর পাড়, এই গ্রামের বাতাস, সব মিলিয়ে আজকের দিনটা আমার মনে থেকে যাবে অনেক দিন। এই বিলটার পাড়ে দাঁড়িয়ে থাকলে মনে হয় প্রকৃতি খুব চুপচাপ কথা বলে। পানির ওপর আকাশটা ধীরে ভাসে আর হালকা বাতাসে চারপাশটা আরও শান্ত হয়ে যায়। বিলের পাশেই আছে এই ড্র্যাগন ফলের বাগান। সবুজ ডাঁটার ফাঁকে ফাঁকে লাল ফলগুলো যেন গ্রামের নতুন স্বপ্ন। একদিকে চিরচেনা বিল আর অন্যদিকে আধুনিক চাষ, দুটো মিলে এখানে একটা আলাদা গল্প তৈরি করেছে। এই জায়গাটা শেখায়, সময় বদলায়, কিন্তু প্রকৃতির সাথে থাকলে পরিবর্তনও সুন্দর হয়। এই ছিল আজকের ছোট্ট গল্প বিল আর ড্র্যাগন ফলের বাগান থেকে। ভালো লাগলে পাশে থাকবেন। Explore with Mehedi.